প্রতি সেকেন্ডে আমাদের হায়াতের গাড়ি যাইতেছে।
জি
এখানে যে বৈশা রয়েছেন, হায়াতের গাড়ি চলতেছে, প্রতি সেকেন্ডে চলতেছে। শ্বাসটলে বসে রয়েছেন, গাড়ি চলতেছে। সিনেমা হলে বসে রয়েছেন, গাড়ি চলতেছে। কাবার সামনে বসে রয়েছেন, গাড়ি চলতেছে। যেখানেই যান, জেনার মধ্যে থাকেন, গাড়ি চলতেছে। তাহাজ্জুদে থাকেন, গাড়ি চলতেছে। সব জায়গায় আপনার হায়াতের গাড়ি চলতেছে।
জি
কিন্তু আপনি বলেন যাবেন না, আপনি যাবেন না মুখ দিয়া বলেন, কিন্তু আপনার গাড়ি তো চলতেছে। বিষয়টা আমাদের খুব ভালো করে বোঝা দরকার। এই দুনিয়াত কেউ চিরস্থায়ী নয়, আমার আগে কেউ থাকতে পারছে?
জি না।
এই জন্য কবি বলেন, আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেক জন, তারাও গেছে আমিও যাব, রইব না আর বেশিক্ষণ। তারাও গেছে আমিও যাব, রইব না আর বেশিক্ষণ, থাকবো না। আর আল্লাহ বলেন, তোমরা কি মনে করছো আমি তোমরা অনর্থক বানাইছি? তোমরা কি মনে করো আমি অনর্থক বানাইছি? সাত আসমান, সাত জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, যা দেখো যা দেখো না সব বানাইছি হুকুম দিয়া, হুকুম দিয়া।
জি
বলছি হ, হয়ে গেছে। আর তোরে বান্দা আমি হুকুম দিয়া বানাইছি না, আমি সময় লাগায়া বানাইছি। তুই কি মনে করছিস অনর্থক বানাইছি? আল্লাহ কোরআনে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আমি বানাই নাই। আল্লাহ কথা কিন্তু ক্লিয়ার করছে, অনর্থক বানাইছেন।
জি
এরপরে আপনি যদি প্রশ্ন করেন তাহলে আল্লাহ কেন বানাইছেন, আল্লাহ জবাব দিতেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানব দানব দুই জাতি বানাইছি ইবাদতের জন্য। বলুন কিসের জন্য?
এবাদতের জন্য।
ইবাদতের জন্য বানাইছি। প্রথম আল্লাহ বলতেছে অনর্থক বানাই নাই, আবার শব্দ দিয়া বলেন কখনো না অনর্থক বানাইছি না, ভাইব না তোমাদেরকে বেহুদা বানাইছি। আল্লাহ বলেন ইবাদতের জন্য বানাইছি।
জি
প্রশ্ন যদি করেন ইবাদত না করলে আপনি কি করবেন? আল্লাহ হয়তো কি করুম শুন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন মানব দানব দুই জাতিরে আমি, বহু মানুষ বহু জিনকে আমি আগুন দিয়া জ্বালাবো পোড়াবো। বলুন সাইরা দিব?
না জ্বালাইব আর ফুরাইব? কথা বুঝতেছেন নি? প্রথম কি বলছে? অনর্থক বানাইছি না। পরে কি কয়? এবাদতের জন্য বানাইছি। এবাদত না করলে আগুন দিয়া জ্বালাবো পোড়াবো। ক্লিয়ার হয়ে গেছে। তার মানে আল্লাহ আমরা ছেড়ে দিত না, ছেড়ে দিব? আল্লাহ বলেন সমগ্র সৃষ্টি জগতের মধ্যে মানুষ তোর শ্রেষ্ঠত্ব দিছি, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে আমি তোর সম্মান আর মর্যাদা বেশি দিছি, সমগ্র সৃষ্টি জগতের মধ্যে তোর সৌন্দর্য বেশি দিছি, তোর মহব্বত বেশি করছি, নিয়ামত তোরে বেশি দিছি। এরপরও যদি নাফরমানি করস পরিণাম ভালো হবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, অনর্থক অকারণে আমি আল্লাহ তোরে বানাই নাই, নিজ প্রয়োজনে বানাই নাই। বান্দারে আমি কেন বানাইলাম শোন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব দানব শুধুমাত্র কেবলমাত্র গোলামি করবি আমি আল্লাহ, গোলামি করবি আমি আল্লাহ। কুল কায়নাতের মধ্যে আমি সম্মান আর মর্যাদা তোরে বেশি দিছি। বান্দা আসমান বানাইতে আমি আল্লাহ মেস্তুরি লাগাই নাই, জমিন বানাইতে মেস্তুরি আমি লাগাই নাই, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র বানাইতে মেস্তুরি লাগাই নাই। আল্লাহ শুধু বলছেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বে কারীম বলেন, আমি শুধু বলেছি কোন হ হয়ে গেছে, সব তো বানাইলাম আমি হুকুম দিয়া, কিন্তু মানুষ তোরে আমি বানাইছি আমি আল্লাহর কুদরতি হাত দিয়া, কুদরতি হাত দিয়া তোরে বানাইছি। তাহলে কত মহব্বত করে বানাইছে। এরপরে রব্বি কারীম বলেন, কুদরতি হাত দিয়া বানাইয়া শেষ নয় গো। আল্লাহ বলেন গোটা সৃষ্টি জগতের মধ্যে আমি তোর থেকে সুন্দর কাউরে বানাই নাই। আসেনি এলাকার সুবহানাল্লাহ? তা আপনারা কোন সময় সুবহানাল্লাহটা কন আমার কইবেন নি? আপনার এলাকার ঠাডা বললে সুবহানাল্লাহ কন, তো কোন সময় কন আমার কইেন, আমি তো জানি না।
সমগ্র সৃষ্টি জগতের মধ্যে সুন্দর কারে বানাইছে? আমরা অনেক সময় কই সুন্দর মানুষ দেখলে লোকটা ফেরেশতার মতো সুন্দর, কই না? কিন্তু আল্লাহ কয় ফেরেশতা সুন্দর আমি কোরআনের কোথাও বলি নাই। কই না আমরা? ফরির মতো সুন্দর হয়নি? মাইয়া যদি সুন্দর কয়টা ফরির মতো। হ্যাঁ, ফরিদে সুন্দর কোরআনে কইছিনি, তুই কেরে কস? কয় ফেরেশতার মতো সুন্দর, ফেরেশতা সুন্দর আল্লাহ কোরআনে কইছিনি। আমরা ফাঁকি দেখলে কই ময়না ফাঁকি কত সুন্দর, টিয়া ফাঁকি কত সুন্দর, হরিণ দেখলে কত সুন্দর। হ্যাঁ, এগুলা যে সুন্দর কোরআনে আসেনি। কিন্তু আল্লাহ বলেন মানুষ যে সুন্দর করে বানাইছি, এই কথাটা আমি এমনে এমনে বলি নাই। আল্লাহ বলেন মানুষ বানাইছি সুন্দর করে, এই কথাটা বলতে গিয়ে আমি চার চারটা কসম করছি। কয়টা কসম? রব্বে কারীম বলেন চার চারটা কসম করছি আমি আল্লাহ। মানুষ তোরে সুন্দর করে বানাইছি, এই কথাটা আমি কসম কেড়ে বলছি, একটা নয় গো, চার চারটা কসম করছি। প্রথম নাম্বার কসম হলো তিন, তিন ফলের কসম আমি আল্লাহ করলাম। ওয়া যাইতুন, আল্লাহ বলেন যাইতুন ফলের কসম আমি করলাম। ওয়া তুর সিনিনা, সিনাই পর্বতের কসম করলাম। ওয়া হাযাল বালাদিল আমিন, আমি আল্লাহ পবিত্র মক্কা নগরীর কসম করলাম। কসম হইল কয়টা? এক চার চারটা কসম আমি আল্লাহ করছি। বান্দারে তরে বানাইতে গিয়া চারটা কসম করছি। কেন করলাম? কসম করলে তুই কথার গুরুত্ব দিবি, তাই একটা দুইটা নয়, চার চারটা কসম কাটছি। তরে সুন্দর করে বানাইছি, তরে সুন্দর করে বানাইছি, তরে সুন্দর করে বানাইছি, তরে সুন্দর করে বানাইছি, চারবার কসম করছে। চারবার কসম করে আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বে কারীম বলেন, এই বান্দা, বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করে দেখ। আমরা তো ঘুমায়া থাকি, দুনিয়া নিয়ে চিন্তা করি আর ঘুমাই না। মাঝে মধ্যে একটু বালিশের সঙ্গে মাথা লাগাইয়া একটু চিন্তা করবেন আল্লাহর নিয়ামতের উপরে। এই মালিক বলেন, বান্দা তুই একটু চিন্তা করে দেখ, আমি আল্লাহ তোর সম্মান আর মর্যাদা কত দিছি। বান্দারে তোর সম্মানের চেয়ে বেশি কারো না। আমি আল্লাহ ফেরেশতার এত সম্মান দেই নাই, ফেরেশতা নূর দিয়া বানাইছি, ফেরেশতার জন্য জান্নাত বানাই নাই।
মানুষ, তোর জন্য জান্নাত বানাইছি, ফেরেশতার জন্য জান্নাত বানাই নাই। তোর সুন্দর করে বানাইছি কোরআনে বলছি, ফেরেশতারে বানাইয়া কোরআনে বলি নাই। এত সম্মান, এত মর্যাদা আর এত নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম, দুইটা চক্ষু দিলাম, এত পাওয়ারফুল চক্ষু যে তাকানোর সাথে সাথে সাত আসমান একেবারে পাঁচশো বছরের রাস্তা আমরা দেখতে পারি। সুবহানাল্লাহ। এখান থেকে তাকাইলে যে আমরা নীল আকাশ তারকা দেখি, তারকা প্রায় দুই তিনশো বছরের রাস্তা। সুবহানাল্লাহ। সূর্য এই পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, চাওয়া মাত্রই আমরা দেখতে পাই, ঠিক নেই? চোখের পাওয়ারটা কি মনে করছেন? চোখের পাওয়ার এত বেশি, বিদ্যুতের চেয়েও মানুষের চোখের গতি বেশি। বিদ্যুতের গতি হলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে যায়, আর আমাদের চক্ষু এর থেকে হাজার হাজার কোটি গুণ মাইল উপরে যায়। আল্লাহ এত পাওয়ারফুল দুইটা চক্ষু আমাদেরকে দান করছে। এরপরে আমাদেরকে মেধা শক্তি দিছে, ভালো বোঝার শক্তি দিছে, মন্দ বোঝার শক্তি দিছে। ফেরেশতা কিন্তু শুধু ভালো বুঝে রে, মন্দ বুঝে না। শয়তানরে আল্লাহ শুধু মন্দ বোঝার তৌফিক দিছে, খারাপটা বুঝ, খালি খারাপ বুঝে, ভালো বুঝে না। আর মানুষ ভালো মন্দ বোঝার তৌফিক দিছে, কথা হয় না? এতগুলো নিয়ামত আল্লাহ দিলেন, হাঁটার জন্য পা দিলেন, হাত দিলেন, চক্ষু দিলেন, মাথা দিলেন, এত সুন্দর করে কাঠামো দিয়া মানুষ বানাইলো। বান্দা কেন বানাইছি? গোলামি করবি আমি আল্লাহ। আর আল্লাহ বলেন তুই আমার গোলামি করবি, সূর্য তোর গোলামি করবে, চন্দ্র বান্দা তোর গোলামি করবে, জমিন বান্দা তোর গোলামি করবে, যা কিছু দেখস বান্দা তোর জন্য বানাইছি সব তোর গোলামি করবে, তুই শুধু আমি আল্লাহর গোলামি করবি। কিন্তু মানুষ এত বড় পোল্ট্রি বাজ, মানুষের চেয়ে পোল্ট্রি বাজ কেউ নাই, মানুষের চেয়ে অকৃতজ্ঞ আর কেউ নাই। মানুষ এত কৃতজ্ঞ, একটা প্রাণীর মধ্যে যে কৃতজ্ঞতা আছে মানুষের মধ্যে নাই। একটা কুকুর হলো সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, কিন্তু কুকুরটারে দুই দিন খাবার দেন, আপনি দুই দিন খাবার দেন, আপনার পিছু ছাড়বে না। এক মাস পরেও যদি আপনি কুকুরটার কাছে আসেন, কুকুর আপনারে দেখলেই বুঝতে পারবে আপনি তারা খাওয়াইছেন। কিন্তু মানুষ রে মানুষ খাওয়াইতে খাওয়াইতে পেট ভরাইয়া দেয়। মানুষ রে এত কিছু করার পরও মানুষ সেটা মনে রাখে না।
মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে না। আল্লাহ বলেন, বান্দা শুন, একটা মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত থাকে, আমি আল্লাহ কিন্তু মানুষগুলারে এইভাবে পানির নিচে ডুবায় আর যেইভাবে মাছ রাখি তোদেরকে নিয়ামত দিয়া ডুবায় রাখছি। নিয়ামতের মধ্যে আমরা ডুবন্ত, মাছ যেইভাবে পানির নিচে ডুবন্ত, বান্দারে আমি তোরে নিয়ামত এইভাবে ডুবায় রাখছি। বান্দা শোন, এতগুলা নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম, কোন নিয়ামতের অস্বীকার করবি ক পারবেন?
জি না।
ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, কোন কোন নিয়ামতের অস্বীকার করবি? আমি আল্লাহ তোরে কি দেই নাই বল? সব দেওয়ার পর বান্দা আমার খাইলি, আমি আল্লাহর নিয়ামত খাইলি, সব আমি আল্লাহ তোরে দিলাম। এরপর চব্বিশটা ঘন্টার ভিতরে বান্দা একটা ঘন্টা আমি আল্লাহর ইবাদত করস না। যুবক ভাই, কথাগুলি কি দিলের কান লাগায় শুনতেছেন? দিলের কান লাগাইয়া কথাগুলি শুনেন। চব্বিশটা ঘন্টা আল্লাহ সময় দিছে। কত ঘন্টা? রাইতে দিনে চব্বিশ ঘন্টা। দিলের মধ্যে একটু প্রশ্ন করেন তো দেখি, চব্বিশটা ঘন্টার ভিতরে আল্লাহ তো দিল আমরা চব্বিশ ঘন্টা। যুবক, নিজেরে নিজে প্রশ্ন কর, চব্বিশটা ঘন্টার ভিতরে আমার মালিক রে তুমি কয় ঘন্টা দিছ? একজনের কথা হয় না, এক ঘন্টাও মালিক রে দেয় না। আল্লাহ কয়, তুই ভাবছ আমি তোরে ছাইরা দিব? আমার নাম রহমান, দয়া মায়া বেশি। আল্লাহর দয়া মায়া, আমরা খালি ওয়াজ শুনছি আল্লাহর দয়া মায়া বেশি। রহমান নামের গুণ হলো আল্লাহর দয়া মায়া বেশি। আল্লাহ যত বড়, আল্লাহর মায়া দয়া তত বড়। শুধু ওয়াজটা শুনছি, কিন্তু এরপরের ওয়াজ শুনছি। আল্লাহ বলেন, আমি যত বড়, আমার আযাব আর গজব কিন্তু বান্দা অত বড়। আমি সবাইরে ছাড় দেই, কিন্তু ছাইরা দেই না। ফেরাউনরে আমি ছাড় দিছি, ফেরাউন্নারে আমি ক্ষমতা দিছি। ক্ষমতা দেওয়ার পরে নিজেরে নিজে খোদা দাবি করছে। ফেরাউন খোদা দাবি করছে, আল্লাহ তার এরপর ছাড় দিছে। কিন্তু যখন বেয়াদবি করছে পয়গম্বরের সঙ্গে, আল্লাহ কয় আর তোরে ছাড় দেওয়া যায় না। ফানিতে সুবাইয়া সুবাইয়া ফেরাউন্নারে মারছে, সাইরা দিছিনি।
জি জি না।
নমরুদ নিজেরে খোদা দাবি করছে, আল্লাহ ছাড় দিছে।
নমরুদ একবার তীর মারছে আকাশের দিকে, কক্কেরে মারছ কাল্লা মেরালাম।
নাউজুবিল্লাহ।
আল্লাহ কয় ফেরেশতা রে, তীরের মধ্যে একটু রক্ত লাগায়া দেয়। রক্ত লাগায়া দিছে। রক্ত যখন তীর যখন ফিরে আসছে, তীরের মধ্যে ছায়া কয় আল্লাহ মেরা লাইছি, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এর সাথী সঙ্গীরা কয় ডিজে গানের আয়োজন কর, কে রে? কয় নাসুম। কে রে? কয় আল্লাহ মেরা লাইছি, নাউজুবিল্লাহ। আল্লাহ এরপরে ছাড় দিছে। কিন্তু যখন ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে বেয়াদবি করলো, আল্লাহ কয় এখন ধরা দরকার, হে আমার লগে যুদ্ধ করব, তীর মারে। আমি আল্লাহ তোর সঙ্গে যুদ্ধ করতে তীরের প্রয়োজন নাই রে। মশার মধ্যে একটা প্রতিবন্ধী মশা, বালা কোনো মশা নেই, কিতাব লেখছে বালা কোনো মশা না, একবারে প্রতিবন্ধী, ভাও একটা নাই।
জেরা ল্যাংড়া
আল্লাহ কয় কইরে আসত নি? আসি। তোর ভাও আসেনি? আল্লাহ আমার ভাও নাই। তো যা নমরুদের না খাতে গিয়া ঢুক, ল্যাংরা মশা না খাতে গিয়া ঢুকছে, ঢুকিয়া একেবারে ডাইরেক্ট মগজও চলে গেছে। মগজ মগজ বইয়া এরপরে ইনসুলিন দেয়, সুই ঢুকায় আর সুই বাইর করে। যেই সুই ঢুকাইছে মগজ, একটা লাফে তিনা তুলছে নমরুদ্দা। পার্লামেন্টে বইয়া রয়েছিল, মশা যখন কামড় দিছে পার্লামেন্টে নাচ শুরু করছে ডিজে গানের মতো, উরুম দুরুম নাচে। সে আরো বিভিন্ন মন্ত্রীরা বসা, দেশের বিভিন্ন জায়গার থেকে অনেক রাষ্ট্রপতিরা আইছে। আইয়া যখন দেহে দেশের বাদশাহ এইভাবে ডিজে করে পার্লামেন্টে বসা, এটা কি পাগল নেই? ও পাগল তো আসিন না, হঠাৎ করে ও নাচে কা? ও নাচতে নাচতে মশাও তো কম খারাপ না, কারণ টেং টুং যেদিন না থাকে এরা মারাত্মক খারাপ থাকে।
ল্যাংড়া বেতাল।
এই এই মশা কিন্তু মারাত্মক খারাপ, হেদের সুই ডুগা যে বাইর করে না। আর এইদিকে নমরুদ্দা ডিজে গানের মতো নাচতেছে, কোনোভাবে ব্যথা কমে না, নাচে মানে ঘটনা কিতা, যা পায় তা দিয়া মাথার তা পায়, কোনোভাবেই ব্যথা কমতেছে না। হঠাৎ আছেন জুতা একটা গাছ, এটা জুতাটা মারছে মাথার বাড়ি, যেই জুতাটা মাথার বাড়ি মারছে, জিব্রাইল আবার যোগাযোগ রাখতেছে মশার সাথে। মশারে ফোন দিয়া কইছে তাড়াতাড়ি সাইরা দে, ইনসুলিন টাইনা তুল। যখন হে সুই টান্দা তুলছে, ব্যথা ছাড়ছে। এখন নমরুদে জুতার পাইছে, এখন সব বনাস কি একটা জিনিস, বারে দিলাম মাথার ব্যথা দিল সাইরা, জুতার মধ্যে কোনো ওষুধ আছে নাকি? আসলে কি জুতার কোনো ওষুধ আছে? এটা আল্লাহ বেজ্জতি করার একটা সিস্টেম। জুতাটা বাড়িছে ব্যথা কমে গেছে, তার মানে জুতা দাল্লা ব্যথা কমাইতেছে। এখন এই জুতা রেখে দিছে দাঁড়ে, রেখে টেনশনে পড়েছে, যে কি ব্যথা উঠলো, জুতা দা বাড়ি দিলে সাইরা দিল। আবার কথা বলতেছে বিভিন্ন দেশের মন্ত্রী এমপির সঙ্গে, আবার মশায় সুই একটা ঢুকাই দিছে, টাস করে জুতা দা বাড়ি মারছে, ছেড়ে দিছে। আল্লাহ মশারে কইলে করে এটা তোর ডিউটি, কাজ চালায়া যা, কতক্ষণ পরে পরে ঢুকাইবি, জুতা দা বাড়ি দিলে ছেড়ে দিবি। মশায় কতক্ষণ পরে ঢুকায়, জুতা দা বাড়ি দেওয়ার বাই করলা, আবার ঢুকায় জুতা দা বাড়ি দেওয়ার বাই করলা। এই হইল জুতার বাড়ি স্বরূপ। তখন নমরুদ্দা একা একা জুতা দা কত বাইরি তো হাতে ব্যথা ধরে লায়। তাই একজন লোক রাখছে, ধরে মাসে এত টাকা বেতন দিমু, হে জিগে চাকরি কি তাকে জুতা দা খালি ফিটানি তাও খারে দেশের বাদশারে। তো এরকম যদি আমারে নিত, আমি তো বললাম টেকা টোকা লাগতো না, আমি খালি জুতাটা ফিডামো আপনারে, আমার টেকা দেওয়ান লাগতো না। বাস্তব নেই।
জি।
দেশের একজন বাদশাহ যদি হয় আমার জুতাটা ফিডাইবা, আমার কি বেতন লাগবো নিয়া? আমার মনের ভিতরে যত জিদ আসিন সব মিলাম এক একটা বাড়ির সাথে, ঠিক নেই? জুতা দেখ একটা বাড়ি দিমার ঘুমায় এনে, এটা অত সালের একটা জুতার বাড়ি, দ্বিতীয় বাড়ি দেখো এটা অত সালের একটা বাড়ি, এক এক সালে এক এক যন্ত্রণা বুক করছে, আর তোর জুতা দা বাইরিতাছি, পেহারা হম নেই। এই লোক হয় যে আমি বাদশার জুতা দা বাইরামো, আমার টাকার দরকার নাই, আপনি আমার চাকরিটা দেন। চাকরি দিছে, এখন পার্লামেন্টে বেসা বৈশা কথাবার্তা বলতেছে, যখন মশা কামড় দেয় ইশারা দেয় তাড়াতাড়ি দেয়, পাশে জুতাটা ঠাস করে পিছন দিয়ে বাড়ি মারে। দেশের মানুষ বিভিন্ন দেশ থেকে আসে, আইসা কয় যেই বাদশার ইজ্জত নাই, মানছে তারা জুতা দা বাইরা, এর সাথে আবার কি এর বৈঠক, হরে থেকে এটা পাগল, এখান থেকে এক বেজ্জতি। তো জুতা দা বাইরিতে বাইরিতে প্রথম তো শখে শখে জুতা দা বাইরেছিল, ঠিক না? জুতা দা যে বাইরেছে প্রথম তো শখেই বাইরেছে, আনন্দে বাইরেছে, কিন্তু বাইরিতে বাইরিতে তখন তো বেচারার বিরক্ত হয়ে পড়ছে, আর কত বাইরিতে, খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, বাথরুমও যাইতে পারে না, খালি হয় বাইরা। এই বেচারা হয়েছে বিরক্ত, এমন অবস্থা হয়েছে এখন জুতা দা বাইরানি লাগে হতান পরে পরে বাথরুমে গেছে, একটা বাথরুম করতে গেন টাইম নাই না, জুতা দা বাড়ি দেয়, সে বিপদে পড়ছে না, খানা খাইতে পারে না। এই বেচারা কয় এর যদি আমি জুতা দা বাইরিতে থাকি আমি এমনি মরে যাবো গা, খাওয়ার নাই ঘুম নাই তো আমার মরণ হয়, তে একবার এর মাইরি মরে যাই গা। এখন হে কইল সিদ্ধান্ত নিয়েছে না, এমন মরুম এমন মরুম, চাকরি না করলে আমার গর্দান যাইব, আর আমি যদি চাকরি করতে চাই আমি এমনি মরে যাবো গা। তে এক বালা হেরে মাইরা মরে যাই গা। তখন একদিন জুতার বদলা বড় একটা মুগুর লইছে, আমরা এটা কিতা কই মুগুর কইনি, মুগুর লইছে একটা, লইয়া পিছে বইয়া রইছে। যখন বলছে জুতা বাড়ি দে, তখন মুগুর লইয়া যৎকান শরীরে শক্তি আসিন একটা বাড়ি দিছে, মাথার দুই ভাগ হয়ে যা। ল্যাংরা মশা যে মাথাত বইরিছেন, ছায়া দেয় সাদ নাই, তো সাদ নাই, মশায় চিন্তা করবো যেরকম একটা নোংরা পরিবেশে কি আর বন যায়, মশা গেছে না, নমরুদ্দা শেষ নেই।
শেষ।
কার সাথে পাল্লা লইছিল?
আল্লাহর সাথে
আল্লাহ মারছে কেমনে? জুতা দা ফিডাইয়া মারছে। এই জন্য আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
জি
বুশারে চিনুন না আপনারা?
জি
এখানে যারা বয়স তিরিশ আছে এরা বুশারে চিনব।
জি
ডব্লিউ বুশ,
জি
হে কিন্তু কম করছে না, এইটা আমরা দেখছি। হে অনেক মুসলমানের রক্ত দিয়া গোসল করছে, হে কম করে নাই। শেষে আল্লাহ হেরো কিন্তু সাংবাদিকের জুতা দা ভিড়াইছে।
এক সাংবাদিকের জুতা দাবি মারছে, আর এই জুতার দাম অনেক হয়ে গেছে গা, এটি জাদুঘর আছে। আল্লাহর মায়ের আস্তে আস্তে ছাড় দেয় ছেড়ে। যারা জুলুম করতেছেন, যারা জুলুমের মধ্যে আছেন, যাই না রাখেন, জুলুমের শেষ আছে। যারা জুলুম করে তাদের দুইটা শাস্তি, একটা দুনিয়ায়, একটা পরকালে। দুনিয়ায় ততক্ষণ না পর্যন্ত আপনার মৃত্যু দিবে না যতক্ষণ আপনাকে দুনিয়াতে আল্লাহ চরম পর্যায়ের বেজ্জতি না করবে। চরম পর্যায়ের বেজ্জতি করার পর আপনার মৌত দিবে আল্লাহ। এরপরে পরকালে তো আছে কুবা শামসুর মতো, ইচ্ছা মতো কুবাইব। বাস্তব না বাস্তব? সাইজ কিন্তু আল্লাহ ছেড়ে দিত না, জনমের সাইজ করবো। এজন্য যারা জুলুম করেন স্পষ্ট শুনে রাখেন, প্রথম নাম্বার কথা হলো ততক্ষণ না মরবেন না যতক্ষণ আপনার আল্লাহ দুনিয়াতে চরম পর্যায়ের বেজ্জতি না করবে, অপমান করবে, এরপরে মৃত্যু দিবে। আর পরকালে তো আছে ওয়াং সাং সূচি কি তাই ইজ্জতে আসেনি, তাইরে জনমের দেওয়া দিতা যখন বন্দি করে রাখছে। বার্মার মুসলমানের রক্ত খাইছিল না, তাই রক্ত চুষা খাইতেছে।
জি।
আরো বেজ্জতি হইব, আরো দেখবেন সামনে, অপেক্ষায় থাকেন, বাকিটা দেখার বয়স আপনারা রয়েছে, আল্লাহ দেখাইব।
ইনশাআল্লাহ।
আল্লাহ বলেন ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমি যখন ছাড় দেই বুঝিস না আমি তোরে ছাইরা দিছি। ধরব যেদিন আমি আল্লাহ ধরব, জনমের ধরা ধরব, পৃথিবীর কেউ তোরে রক্ষা করতে পারবে না। আমি আল্লাহর নিয়ামত খাইয়া আমি আল্লাহর নাফরমানি কর ছাইরা দিব না, কিন্তু জনমের ধরা ধরব। এ যুবক ভাই, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া নিয়ামত খাওয়ার পরে যে আল্লাহর নাফরমানি করতেছি, রাইতে দিনে চব্বিশ ঘন্টা পাইয়াও একটা ঘন্টা আল্লাহর দেই না। ইমাম সাহেব যদি বলে আসেন না একটু নামাজে যায়, উত্তর দেয় হুজুর নামাজের সময় নাই। যদি কয় আসেন না মাহফিলে যাই, আমার সময় নাই। বেচারা খুব ব্যস্ত, সময় নাই, সময় নাই, সময় নাই, যে কোনো বিষয় লোক আমার সময় নাই।
জি।
প্রশ্ন হলো তোমার সময় নাই, সময় নাই, কিন্তু যেই লোকটা বলছে নামাজের জন্য সময় নাই, ওয়াজ মাহফিলের জন্য সময় নাই, এই লোকটারই দেখবেন ব্যবসার জন্য সময় আছে, চাকরির জন্য সময় আছে, বন্ধুদের আড্ডায় সময় আছে, বিশ্বকাপ খেলা নব্বই মিনিট দাঁড়ায়া দেখার সময় আছে, বিভিন্ন জায়গায় আড্ডায় কফি আড্ডায় সময় আছে, সব জায়গায় বেচারার সময় আছে, সময় নাই শুধু আল্লাহর বেলা।
জি।
আল্লাহ বলেন সময় তো আমি দিছিলাম, সময় কাটা দিছে। আল্লাহ বলেন সময়ের মালিক আমি, আমি তোরে সময় দিলাম।
আমার দেওয়ার সময় পাইয়া আমার দিলি না, মন গড়া সময় নষ্ট করলি বান্দা, আমি পাই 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 করে তোর কাছ থেকে হিসাব নিব। বান্দা হিসাব না দিয়া সামনে আগাইতে পারবি না। আপনারা কিতা মনে হয় আল্লাহ আমরা সেইটা দিব হিসাব না নিয়া?
জি জি না।
হিসাব নিব। আগেই বলছি অতগুলা নিয়ামত আল্লাহ আমরা দিছে, এমনি ছেড়ে দিত না হিসাব না নিয়া। কথা কয় না?
জি।
একটা এক্সাম্পল দিই, সহজে বুঝতে পারবেন। আপনারা আর মনে করেন চরফ্যাশন সবচেয়ে ভালো হোটেল, সেখানে মনে করেন একজন লোক ঢুকছে খানা খাওয়ার জন্য, একজন লোক ঢুকছে, ঢুইকা যারে অর্ডার দেয় তার নাম কি? মেসিয়ার। মেসিয়ার হইলো ভাই খানা নিয়ে আয়, কি আছে? তো দেখবেন মেসিয়ারের একটা অভ্যাস হইলো একটা নাই পঞ্চাশটা নাম কইব। গুড়া মাছ আছে, বড় মাছ আছে, উইল মাছ আছে, তারপরে আপনার গরু আছে, ছাগল আছে, কতটা হয় না? আমি অনেক সময় কিচ্ছু বুঝি না, চাই তাই একটা না হয়। তাই আমি কই, ভাই হাফিজি পড়া লাগতো না, তুই আস্তে আস্তে পড়।